نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد: أحل الله البيع وحرم الربا. قال النبي صلى الله عليه وسلم: من غشنا فليس منا، أو كما قال النبي صلى الله عليه وسلم. নাঈম গ্রুপ বাংলাদেশ এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। নাঈম গ্রুপ বাংলাদেশ এটা একটা কোম্পানি যেটা কেমিক্যাল মুক্ত নিরাপদ খাদ্যের কোম্পানি। আমি কোরআনুল কারীম যে একটা আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে করেছেন হালাল, সুদকে করেছেন হারাম। পক্ষান্তরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে আমাদেরকে ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে এমনভাবে হালাল করেছেন যে ব্যবসার সাথে জড়িত ছিলেন নবী রাসূলগণ, বিশেষ করে আমাদের পেয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নিজেও ব্যবসা করেছেন, সাহাবা ইকরাম ব্যবসা করেছেন। আমরা যে মাযহাবের অনুসারী, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ব্যবসায়িক ছিলেন। তো তিনাদের ব্যবসার বর্তমান জামানার ব্যবসার মধ্যে পার্থক্য হলো, তিনাদের ব্যবসার মধ্যে কোনো ধোঁকা ছিল না, ভেজাল যুক্ত ছিল না। আর বর্তমান আমাদের ব্যবসা হলো ভেজাল যুক্ত, যা আমরা এখন সঠিকটা কোথা থেকে কিনবো, কিভাবে আয়ত্ত করব, এটা নিয়ে আমরা কনফিউশনের ভেতরে থাকি। যেহেতু ভেজালের জামানা, মানুষ ভেজাল দিতেই থাকে, খাদ্যের ভিতরে কেমিক্যাল দিতে থাকে, যেটা আমাদের বাচ্চাদের শরীরের জন্য একেবারেই অনুপযোগী এবং অনেক ক্ষতিকর। তো এই ভেজালের মধ্যে, এই ভেজালের জামানার মধ্যে খাবারের ভিতরে কেমিক্যাল যুক্ত যারা দিয়ে সার্ভিস দেয় পুরা বাংলাদেশ পৃথিবীতে, এই সময়ের মধ্যে যদি আমরা কেমিক্যাল মুক্ত একটা প্রতিষ্ঠানের এবং ভেজালমুক্ত একটা প্রতিষ্ঠানের সমস্ত প্রকার খাদ্য যদি আমরা পাই, তো এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা বড় নিয়ামত এবং আমাদের শরীরের জন্য অনেক বড় আল্লাহ তাআলার দয়া মেহেরবানি। তো আমি আপনাদের সামনে প্রথমে পড়েছি নাঈম গ্রুপ বাংলাদেশ। এই নাঈম গ্রুপ বাংলাদেশের যিনি পরিচালক, আমাদের মহব্বতের ভাই বন্ধুবর হাফেজ নাঈম, তিনি অত্যন্ত স্বচ্ছতার সাথে পণ্য সার্ভিস দিয়ে থাকেন এবং ব্যবসায়িক যে গুণ আলহামদুলিল্লাহ তিনার মধ্যে আল্লাহ তাআলা দান করেছেন। তো একমাত্র তিনি আমাদেরকে ভেজাল মুক্ত, কেমিক্যাল মুক্ত খাবার সরবরাহের প্রতিজ্ঞা নিয়ে নাঈম গ্রুপ বাংলাদেশ নামে এই কোম্পানিটি তিনি পরিচালনা শুরু করছেন। তো আমরা আশাবাদী আল্লাহ পাক রব্বুল আলামিন এই গ্রুপকে, এই কোম্পানিকে অতি শীঘ্রই সুবিশাল বিস্তৃত বাংলাদেশ জুড়ে দিবেন এবং আপনারা একেবারে নিশ্চিন্তের সাথে টেনশন মুক্তভাবে এই কোম্পানি থেকে আপনারা খাবার, বিভিন্ন পণ্য সংগ্রহ করতে পারেন। আমরা আশাবাদী আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কৃপায় তিনি আপনাদেরকে কেমিক্যাল মুক্ত এবং ভেজাল মুক্ত খাবার ও পণ্য সরবরাহে ত্রুটি করবেন না। যেহেতু আল্লাহ তাআলা বলছেন আমি ব্যবসাকে হালাল করেছি, সুদকে হারাম করেছি। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যিনি বলেছেন মান গশানা ফালাইসা মিন্না, যে ধোঁকা দেয় সেটা হোক খাবারের মাধ্যমে, কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, যে ধোঁকা দেয় সে আমার উম্মতি নয়। তো তিনি একজন আলেম মানুষ, তিনি প্রতিজ্ঞা নিয়ে নেমেছেন এই কোম্পানির পিছনে যে তিনি এই মানুষকে ভেজালমুক্ত খাবার খাওয়াবেন, ভেজালমুক্ত পণ্য দিবেন। এজন্য আপনারা নির্ভুলভাবে একেবারে নিশ্চিন্তভাবে তার থেকে আপনারা সমস্ত প্রকার খাবার এবং পণ্য অর্ডার করতে পারেন। আমরা তাহার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং কোম্পানির বিস্তৃতি কামনা করি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।